কনটেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তাদের জন্য কিন্তু ফেসবুক মানে সুন্দর করে কিছু গাইডলাইন দিয়েছে যে কন্টেন্ট মনিটাইজেশন যাতে আপনি ধরে রাখতে পারেন। অনেকের কিন্তু মনিটাইজেশনের যে ইনভাইটেশন সেটা কিন্তু ডিক্লাইন হয়েছে, কেন হয়েছে সেটাও বলে দিয়েছে। আর এখন যারা পেয়েছেন তাদেরটা কিভাবে আপনি রক্ষা করতে পারবেন সেটাও ফেসবুক বলে দিয়েছে। তো ভিডিওটা একটু লম্বা হবে, না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে শেয়ার করে হাতে থাকবেন। আচ্ছা, আমার পরিচয়টা দিয়ে নিই। আমার নাম কবির। যারা আমার সাথে এখনো যুক্ত হন নাই দয়া করে যুক্ত হয়ে যাবেন, আর যারা অলরেডি যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, ফেসবুক কিন্তু ফেসবুক ফর ক্রিয়েটর যে পেজটা আছে সেখানে কিন্তু ফেসবুক প্রতিনিয়ত নতুন নতুন আপডেট দিয়ে যাচ্ছে। তো এই পেজটাকে আপনারা ফলো করে রাখতে পারেন, সেটা তো আপনি আপডেট পেয়ে যাবেন। আমি একটু ফেসবুক যেটা বলেছে ওইটাই আমি একদম হুবহু পড়ে দিচ্ছি আপনাকে। নাম্বার ওয়ানে যেটা বলেছে ভায়োলেটিং কমিউনিটি স্ট্যান্ডার্ডস, এটার মানে হচ্ছে posting hate speech, violence, adult content or misinformation can get your content flagged and demonetized. কথাটা কিন্তু বুঝে নেবেন। ভায়োলেন্স, হেট মানে ঘৃণা, হিংসা, ধ্বংসাত্মক কোনো কথা কিংবা যে তথ্যগুলো আপনার মিসলিড করে, ভুল ইনফরমেশন দেয়, এই ধরনের কোনো তথ্য ফেসবুকে শেয়ার করবেন না। এটা কিন্তু ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেট করে, এটা করা যাবে না, ঠিক আছে? নাম্বার 2 হচ্ছে কপিরাইট ইস্যু। কপিরাইট ইস্যু আমরা সবাই জানি, এমন কোনো মিউজিক ইউজ করবেন না যেটাতে আপনার কপিরাইট ইস্যু আসতে পারে। এটার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে কপিরাইট যে চেকটা, এটা সবসময় এনাবেল করে রাখবেন, তাতে করে আপনার ফেসবুকের যে ভিডিও কিংবা আপনি পোস্ট শেয়ার করবেন এখানে কপিরাইট ইস্যু আসবে না। আরেকটা বিষয় হচ্ছে আপনি ফেসবুকে যে মিউজিক লাইসেন্স মিউজিক যে লাইব্রেরি আছে এখান থেকেও আপনি মিউজিক ইউজ করতে পারেন, তাতে করে কোনো সমস্যা হবে না। রয়্যালটি ফ্রি মিউজিকটা ইউজ করবেন, সেটা কিন্তু ফেসবুক নিজেই বলে দিয়েছে যে stick to royalty free music, stick to royalty free music and media or use your own creation. আপনি নিজে থেকে যদি কোনো মিউজিক তৈরি করতে পারেন সেটাও আপনি ইউজ করতে পারেন, অথবা ফেসবুকে যে রয়্যালটি ফ্রি মিউজিকগুলো আছে সেটা আপনি ইউজ করতে পারেন। Always get the proper license for the third party content. আপনি যদি থার্ড পার্টি কন্টেন্ট ইউজ করতে চান তাহলে কিন্তু ওদেরকে রেভিনিউ শেয়ার করতে হবে, সো ওদের লাইসেন্স নিয়ে আপনি সেটা ব্যবহার করতে পারেন। তো এই ঝামেলায় যাওয়ার দরকার নয়, আপনি রয়্যালটি ফ্রি মিউজিক ইউজ করেন অথবা নিজে যদি কোনো মিউজিক তৈরি করতে পারেন সেটা আপনি ইউজ করতে পারেন। সো কপিরাইট ইস্যু কিন্তু খুব মানে সিরিয়াস একটা ব্যাপার, এটা সাবধানে থাকবেন, ঠিক আছে? নাম্বার 3 হচ্ছে low quality or misleading content. Low quality content, Facebook কিন্তু বারবারই বলে অরিজিনাল কন্টেন্ট পোস্ট করেন, অরিজিনাল কন্টেন্ট পোস্ট করেন। আমিও বলে আসছি আপনারা অরিজিনাল কন্টেন্ট পোস্ট করেন। তো অরিজিনাল কন্টেন্টের মধ্যে আসলে কি পড়ে এখানে কিন্তু ফেসবুক বলে দিয়েছে, clickbait, misleading thumbnails or titles or content that's spammy can be flagged and lose monetization. বুঝে নেবেন ভাই, আমি বারবার বলছি কথাগুলো বুঝে নেবেন সুন্দর করে। এখানে বলা হচ্ছে আপনি এমন কোনো ভিডিও দিচ্ছেন, মনে করেন আপনি একটা ভিডিও দিচ্ছেন বাট থাম্বনেল দিচ্ছেন অন্যরকম ভিডিও ভিউ পাওয়ার জন্য, ভিডিও দিচ্ছেন হচ্ছে মনিটাইজেশন কিভাবে পাওয়া যাবে কিংবা কিভাবে ভিউ বাড়ানো যাবে, আর আপনি লিখে দিচ্ছেন কি মজা কি মজা, মানে একটা উদাহরণ দিচ্ছি আমি। সো এই টাইপের মানে এক ধরনের ভিডিও দিচ্ছেন, এক ধরনের থাম্বনেল দিচ্ছেন, এক ধরনের ক্যাপশন দিচ্ছেন, এক ধরনের হ্যাশট্যাগ দিচ্ছেন, এগুলা ব্যবহার করবেন না। এখানে কিন্তু ফেসবুক একদম সুন্দর করে বলে দিয়েছে। এটা সলিউশন কি? সলিউশন হচ্ছে focus on creating original content that provides real value. আপনি সবসময় অরিজিনাল কন্টেন্টের দিকে ফোকাস করেন। ফেসবুক কিন্তু অরিজিনাল কন্টেন্টের দিকে ফোকাস করছে ভাই, ঠিক আছে? সো অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করবেন। আর বলেছে be transparent about what viewers can expect from your content in your headlines and thumbnails. অর্থাৎ আপনি যে থাম্বনেল ব্যবহার করছেন, আপনি যে ক্যাপশন ব্যবহার করছেন, আপনি যে ভিডিও দিচ্ছেন, এটাতে যাতে একটা ক্লিয়ার একটা কমিউনিকেশন থাকে যে আপনি যে ভিডিওটা দিচ্ছেন ওই টাইপেরই থাম্বনেল ব্যবহার করছেন, ওই টাইপেরই কথাবার্তা আপনি ভেতরে দিচ্ছেন, ওই টাইপেরই ক্যাপশন আপনি ব্যবহার করছেন। সো এই তিনটা জিনিস আমরা একটু মেনে চলবো। নাম্বার 1 হচ্ছে ভায়োলেশন অফ কমিউনিটি স্ট্যান্ডার্ড, এটা খবরদার করা যাবে না। নাম্বার 2 হচ্ছে licence, copyright issue, copyright issue অবশ্যই আপনারা টেক কেয়ার করবেন। নাম্বার 3 হচ্ছে low quality or misleading content, এটাও আপনি খেয়াল রাখবেন। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।